জি, যারা দেখছেন একটু চলে যান, যারা দেখছেন চলে যান, যারা দেখছেন, যাদের দেখা হয়েছে একটু মেহরবানি করে চলে যান।
ভাই, বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা দেখতে চাইছিলেন, দেখাবো? দেখো বাচ্চা, দেখো মারা গেছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে কিছু আলোচনা। রব আমাদের প্রিয় শিশুটিকে তার মেহমান হিসেবে কবুল করবেন। পরিশেষে আমাদের যে ভুল হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের সরে আসতে হবে। অপরাধ প্রবণতা থেকে আমাদের সরে দাঁড়াতে হবে। এই দেশ গঠনের জন্য, এই সমাজ গঠনের জন্য প্রত্যেকের অবদান প্রয়োজন। আমরা যেন আমাদের মাতৃভূমিকে গঠনের জন্য নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারি। আমাদের প্রিয় সাজিদের জন্য আবার দোয়া। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী তানোর উপজেলার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ আলমগীর হোসাইন ভাইকে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা মাইয়েতের পেছনে যাই, নিয়ম হচ্ছে পেছনে যাওয়া, মাইয়েতকে অনুসরণ করা।